সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতে 2025 সালের দুর্গাপুজোর ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন জেলা জুড়ে প্রায় 17টি পুজো মণ্ডপের উদ্বোধন হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। গঙ্গারামপুর ইউথ ক্লাবের পুজো উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র। অন্যদিকে বালুরঘাটে প্রগতির সংঘ ক্লাবের উদ্বোধনে বিশেষভাবে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার পৌরপ্রধান অশোক কুমার মিত্র। এদিন আরও উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, অতিরিক্ত জেলাশাসক শুভজিৎ মণ্ডল, স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জেলার বিভিন্ন ক্লাবের পুজো উদ্বোধনে অংশ নেন ক্লাব কর্তৃপক্ষ সদস্যরা। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা জেলাশাসক ও জেলা পুলিশ সুপার ছিলেন অনুষ্ঠানে উপস্থিত। উৎসবমুখর পরিবেশে পুজোর সূচনা উপলক্ষে মন্ত্রী বিপ্লব মিত্র এবং পৌরপ্রধান অশোক কুমার মিত্র দুজনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগের প্রশংসা করেন।
আজ কোথায় এসেছেন, কি দেখলেন?
আপনারা জানেন, আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে ভার্চুয়ালি বিভিন্ন ক্লাবের মহালয়ার পুণ্যতিথিতে যে এবছরের যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে উদ্বোধনী অনুষ্ঠানগুলো করছেন। গোটা রাজ্য জুড়ে প্রচুর ক্লাব ভার্চুয়ালি তিনি উদ্বোধন করছেন। সেই ধারাবাহিকতাকে বজিয়ে রেখে অন্যান্য বছরের ন্যায় এবছরও আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ক্লাবের পাশাপাশি বালুরঘাট শহরের প্রচুর ক্লাবের আজকে ভার্চুয়ালি তিনি উদ্বোধন করলেন। এই মুহূর্তে আমি, ডিএসপি সাহেব রয়েছেন, এডিএম সাহেব রয়েছেন, এই ওয়ার্ডের কাউন্সিলর সহ এবং প্রগতি সংঘের যে পুজো মণ্ডপ সেখানে আমরা আছি। এই পুজো মণ্ডপ আমাদের এই জেলার মধ্যে বিগ বাজেটের যে সমস্ত ক্লাব সংগঠন অর্গানাইজেশন থাকে তাদের মধ্যে একটা প্রগতি সংঘের পুজো। গোটা জেলাবাসী, বালুরঘাট শহরবাসী মুখিয়ে থাকে যে শারদ উৎসবে তারা প্রগতি সংঘের পুজো মণ্ডপে কখন কত তাড়াতাড়ি আসবে। সেই পুজো মণ্ডপেরও আজকে মহালয়ার পুণ্যতিথিতে প্রগতি সংঘ ক্লাবেরও পুজোর উদ্বোধন তিনি করলেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর হাত দিয়ে এই পুজো মণ্ডপের আজকে উদ্বোধন হলো এবং পাশাপাশি মায়ের আগমনী বার্তা তিনি পৌঁছে দিলেন। বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসবে প্রত্যেকে আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, প্রত্যেকের সমৃদ্ধি, সুখ, শান্তিতে আমরা যেন ভরে উঠি, তার যে বার্তা তিনি দিলেন এবং আমরা খুব আনন্দিত। তার হাত দিয়ে আজকে আমাদের বালুরঘাট শহরে বিভিন্ন পুজো মণ্ডপের আজকে উদ্বোধন হলো।